নমস্কার বন্ধুরা, আবার বসে পড়েছি খেতে। দেখুন আজকে বেশি কোনো কথা হবে। এখানে আছে তিন রকমের শাক, এখানে আছে কুমড়ো ফুল, খেসারি ডাল, তা বড়া, কাঁচা লঙ্কা, এখানে আছে উচ্ছে আর মাছ দিয়ে গায়ে গায়ে একেবারে ঝাল। আর এখানে দেখুন বন্ধুরা একদম পাতলা ঢলঢলে একেবারে ঝোল, মৌটি মাছ আলু দিয়ে। বন্ধুরা এই মৌটি মাছ দেখুন কত বড় বড় মৌটি মাছ দেখুন, যদি দু পিস দিয়ে দেয় পুষিয়ে যাবে। এই যে দেখুন, এটা বড়, কত বড় বড় দেখছেন, এই এই আঙুলের, এই এরকম আঙুলের এক আঙুল করে বড় বড় মৌটি মাছ, এই যে দেখুন। তাহলে বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, চলুন খাওয়া শুরু করে যাক, আর লোভ সামলানো যাচ্ছে না। তাহলে প্রথমে খাবো হচ্ছে পাঁচ মেশালি শাক। তাহলে চলুন বন্ধুরা খাওয়া যায়। হুম, শাকের কথা আর কি বলবো, একে কোনো বলতে হয় না, এ এমনিতেই ভালো তেমনিতেই ভালো। হুম, তাহলে বন্ধুরা এবারে আমি কুমড়ো ফুলের বড়া দিয়ে খাবো। আহ টেস্টি সেই কুমড়ো ফুলের বড়া, আহা হুম, এই স্বাদ বন্ধুরা, এই স্বাদের ভাগ নিতে গেলে বন্ধুরা তোমাদের গ্রামে ছুটে আসতে হবে। হুম, আহা, সুন্দর টেস্ট বন্ধুরা। হুম বন্ধুরা, ডিম হেঁচি উঠতেছে বন্ধুরা। তাহলে এটা টুকটুক করে খাবো, থাক। এই যে উচ্ছে মাছ দিয়ে ঝাল, একদম মাখো মাখো, একদম মাখো মাখো। দেখুন বন্ধুরা, বেশি রসা নেই। হুম সেই টেস্ট বন্ধুরা, অসাধারণ টেস্ট, অসাধারণ। হুম আহা হুম কি টেস্ট বন্ধুরা। হুম মাছের ডিম।
এই বন্ধুরা, দুটো ভাত নিয়ে নিয়েছি, চলুন তাহলে এবারে পাবো বড় বড় মৌটি মাছের ঝোল, পাতলা ঝোল। এই আলু একটু তুলে নেব সুন্দর করে, এইভাবে একটু কুচিয়ে নেব। হুম, হেভি টেস্ট কিন্তু, হুম, হেভি টেস্ট। হুম, এত স্বাদটা এই মাছের, এত স্বাদটা। হুম হুম, অসাধারণ টেস্ট বন্ধুরা। কাঁটা খসে গেছে, বাটা মাছ তো কি কাঁটা। ঝোলটা যা হয়েছে একদম পাতলা তুলতুলে ঝোল। এই যে বড়, আহা, সেই লেভেলের টেস্ট বন্ধুরা, পুরো ঝাঁকা নাগা শরীর ঝাঁকিয়ে দেবে বন্ধুরা। চলুন তাহলে একটা বাইট দিই।
হুম, এত স্বাদ এ মাছের, এত স্বাদ বন্ধুরা। এত বড় বড় মোরল মাছ আপনাদের ওখানে কত টাকা করে আমাকে কমেন্টে বলবেন। আমাদের এখানে দেড়শো টাকা করে। হুম হুম এই যে। তাহলে বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, আর ভিডিওটাও বড় করবো না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর মা তারা ফুড ব্লগিংকে একটু ফলো করো আর সাপোর্ট করো সবাই। আমার ভিডিও বেশি বেশি করে দেখো, সবাইকে দেখান, সুযোগ করে দিন। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছয়। তাহলে বন্ধুরা চলুন এখনের মতো শেষ করছি ভিডিও। টাটা, নমস্কার।